হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আবার আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি একটা বড় কোরাল মাছ নিয়ে আসলাম। এই যে মাছগুলা কিন্তু অনেক বড়, কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছ রান্নার জন্য এদিকে সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি। আজকের কোরাল মাছটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা সাইজে। তো আমি মাছটা এখন রান্না করতে চলে আসলাম। কড়াইতে তেলটা দিয়ে তেলটা গরম হওয়ার জন্য এখন আমি অপেক্ষা করতেছি। এই যে তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি রসুন। রসুনগুলা দিয়ে এগুলা ভালো করে লাড়াচাড়া করতেছি। প্রথমে রসুন দিয়ে এগুলা লাড়াচাড়া করে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলা দিয়ে আবারও লাড়াচাড়া করে নিব। পেঁয়াজ আর রসুনগুলা সবগুলো একসাথে ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। যে দেখেন, তো এখন আমি এখানে তো আমি এখন এগুলা ভাজার জন্য অপেক্ষা করতেছি। পেঁয়াজ আর রসুনগুলা ওগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব টমেটো কুচি। পেঁয়াজ আর রসুন ভাজা হলে টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পর এগুলো ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখেন, পেঁয়াজ আর রসুন ভালো করে সিদ্ধ করে ভেজে ভাজানোর পর তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। ওগুলো দেওয়ার পর এখন ওগুলোও ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে দিছি। এই যে মশলাগুলো দেওয়ার পর আবারও ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি, মশলাটা যাতে লেগে না যায়। এই যে দেখেন আমার মশলাটা কষানো হচ্ছে। এই যে মশলা কষে আসলে অবশ্যই তেলটা উপরে বেশি চলে আসবে। এই যে দেখেন আমার মশলা কষানোটা। তো এখন এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে এগুলো আর একটু ভালো করে কষাইতে পারি, মশলাগুলো লেগে না যাওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি মাছগুলা। মশলা কষানোর পর মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাছগুলো দেওয়ার পর আমি আস্তে আস্তে একটা চামচের সাহায্যে লাড়াচাড়া করে দিচ্ছি। বেশি লাড়াচাড়া করলে মাছগুলা বড় ভেঙে যেতে পারে। এই যে পানি আর লবণ দিয়ে দিলাম, একটু অপেক্ষা করব। এই যে অবশেষে আমি ডেকচিটা নামিয়ে নিয়ে আসলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।